সালামু আলাইকুম সকলকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অটোক্যাডে বাংলা লেখা যায়। আমরা সচরাচর ইংলিশ ফন্ট ইউজ করি অটোক্যাডে, কিন্তু আজকের ভিডিওতে দেখাবো কোন ফাংশন ওপেন করলে আমরা অটোক্যাডে বাংলা লিখতে পারি। তো এই কাজটি করার জন্য প্রথমে আমাদেরকে কিবোর্ডে টি লিখতে হবে। টি এন্টার দেওয়ার পরে আমরা এই টেক্সটের ফরম্যাটটি নিলাম। নেওয়ার পরে আমাদের ফন্টটাকে চেঞ্জ করে নিতে হবে। এই যে উপরের দিকে এরিয়াল ফন্ট আছে, তো এইটাকে আমরা বাংলা লেখার জন্য একটা ফন্ট আছে, সেটা হচ্ছে যে সুতনি এমজে। তো সুতনি এমজে ফন্টটি আনতে হবে। তো সুতনি এমজে ফন্ট এই যে নিচের দিকে স্ক্রল করলে, মাউস স্ক্রল করলে পাওয়া যাবে, এই যে সুতনি এমজে, এটা দিলাম। দেওয়ার পরে কিবোর্ডে কন্ট্রোল অল্টা বি চাপতে হবে, কন্ট্রোল অল্টা বি। দেখেন আমার অলরেডি বাংলা ফন্ট চালু হয়ে গেছে। এখন আমি লিখব আমাদের দেশের নাম বাংলাদেশ। দেখেন কত সুন্দর আমি বাংলা লিখতে পারছি। তো এভাবে আমরা ইংলিশ ফন্ট থেকে বাংলা ফন্টে, বাংলা ফন্ট থেকে ইংলিশ ফন্টে ট্রান্সফার করতে পারি এবং চাইলে আমরা বাংলা লিখতে পারি, চাইলে আমরা বিভিন্ন ধরনের ফন্ট লিখতে পারি, চাইলে আমরা আরবিও লিখতে পারবো। আরবির একটা ফন্ট আছে, সেটার জন্য আলাদা সফটওয়্যার দিতে হয়, অর্থাৎ ফন্ট ইনস্টল দিতে হয়। তো এভাবে আমরা অটোক্যাডে বিভিন্ন ফন্ট নিয়ে কাজ করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।